আসসালামু আলাইকুম। গাজার আলোকচিত্র শিল্পী ফাতেমা চলে গেলেন, রেখে গেলেন স্মৃতি। আমরা বিশ্ববাসী তাকে ভুলব না। আমার মৃত্যু যেন গর্জে উঠে বিশ্ব, মরতে যদি হয় তবে বীরের মতো মরব। ফিলিস্তিনের আকাশে বাতাসে ফিলিস্তিনের নারী, শিশু, বৃদ্ধদের কান্নার রোলে আকাশ বাতাস ধ্বনিত হচ্ছে, কিন্তু মানবাধিকারের প্রবক্তা, বিশ্ব সাম্প্রতিক সম্প্রীতির প্রবক্তা, জ্ঞানী গুণীরা এবং বিশ্বের জাতিসংঘ, ওআইসি, আরব লীগ ঘুমের ঘোরে দিবা স্বপ্ন দেখছে তারা। তারা এই ফিলিস্তিনিদের এই মৃত্যুর মিছিল থামানোর কোনো চেষ্টাই করছে না। হ্যাঁ, তোমরা বিশ্ববাসী জেনে রেখো, তোমরা বুঝবা, এবং এই সন্ত্রাসীরা তোমাদের দরজায় কড়া নাড়বে। এখনই সময়, এই সন্ত্রাসীদেরকে থামাও। সমকাল থেকে পড়ছি, মরতে যদি হয় তবে বীরের মতো মরব। গাজার আলোকচিত্রী ফাতিমা হাসুনা জানতেন মৃত্যু তার দুয়ারে কড়া নাড়ছে। যুদ্ধের ভয়াবহতা, ইসরায়েলের হামলায় নিজের বাড়িঘর ধ্বংস হয়ে যাওয়া, বারবার ঘর ছাড়তে বাধ্য হওয়া আর পরিবারের 11 সদস্যকে হারানোর মতো কঠিন সব অভিজ্ঞতার মধ্য দিয়ে তিনি গেছেন। 18 মাস ধরে ইসরায়েলের চালানো অনেক নির্মমতা সহ্য করেছেন ক্যামেরা বন্দি। এই ভয়াবহ বাস্তবতার মাঝেও ফাতেমার একটাই চাওয়া ছিল, তার মৃত্যু যেন নৈশব্দে না হয়, তিনি যেন নীরবে চলে না যান, পৃথিবী জানুক তিনি চলে গেছেন। গাজার ফাতিমার এখন নতুন জীবনের স্বপ্ন না দেখে এভাবেই অনাগত নির্মম মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকেন। ইসরায়েলের অবিরাম বোমা হামলার মধ্যে তাদের এখন তেমন কোনো প্রত্যাশা নেই। সহায় সম্বল স্বজন হারিয়ে অনেকেই নিঃস্ব আজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রোফাইলে ফাতিমা লিখেন, আমি মরলে আমার সেই মৃত্যু যেন গর্জে উঠে, আমি যেন শুধু একটুখানি খবর বা কোনো সংখ্যায় পরিণত না হই। আমি চাই এমন এক মৃত্যু যা কেটে যাবে সময়ের বুকে, যার ছবি কেউ মুছে ফেলতে পারবে না। গত বুধবার গাজার নিজ বাড়িতে বিয়ের একদিন আগে 25 বছরের ফাতিমা হাসুনা ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছে।
সঙ্গে মারা গেছেন গর্ভবতী বোনসহ তার পরিবারের আরও 10 সদস্য। হায়রে নির্মমতা! ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, তাদের নাগরিক ও সেনাদের উপর হামলায় জড়িত এক হামাস সদস্যকে লক্ষ্য করে তারা এই হামলা চালিয়েছে। ফাতিমার মৃত্যুর ঠিক একদিন আগে ঘোষণা আসে যে তাকে নিয়ে নির্মিত একটি প্রামাণ্যচিত্র প্রদর্শিত হবে ফ্রান্সের একটি স্বাধীন চলচ্চিত্র উৎসবে, যা কান চলচ্চিত্র উৎসবের পাশাপাশি অনুষ্ঠিত হয়। ইরানি নির্মাতা সেপিদেহ ফার্সি নির্মিত সেই প্রামাণ্যচিত্রের নাম Put Your Soul on Your Hand and Walk। এতে ফার্সি ও ফাতিমার ভিডিও কথোপকথনের মাধ্যমে গাজার জীবন আর যুদ্ধের ভেতর মানুষের টিকে থাকার গল্প তুলে ধরা হয়েছে। ফার্সি এটাকে করেছেন, ফাতিমা যেন গাজায় আমার দৃষ্টিতে পরিণত হয়েছিলেন। তিনি ছিলেন অগ্নিকণা, পূর্ণ ছিলেন জীবনে। আমি তার হাসি, কান্না, আশা ও নৈরাশাকে ফ্রেমবন্দি করে রেখেছি। তিনি ছিলেন অত্যন্ত প্রতিভাবান। ফ্রান্সে নির্বাসিত জীবনযাপন করা ফার্সি বলেন, তিনি আশঙ্কা করেছিলেন যে ফাতিমাকে একজন আলোকচিত্রী হিসেবে তার বহুল প্রচারিত কাজের জন্য ও সম্প্রতি তথ্যচিত্রে অংশ নেওয়ার জন্য লক্ষ্যবস্তু করা হতে পারে। তার সেই আশঙ্কাই সত্যি হলো। সাম্প্রতিক ইতিহাসে গাজায় সাংবাদিকের জন্য সবচেয়ে মারাত্মক জায়গা, যেখানে 2023 সাল থেকে 170 জনের বেশি সাংবাদিক নিহত হয়েছেন। তবে কেউ কেউ এ সংখ্যা 206 জন বলে উল্লেখ করেন। নিহতদের মধ্যে আল জাজিরা সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিক রয়েছেন। সূত্র the guardian. ভাবুন, ফিলিস্তিনের মৃত্যুর মিছিল একের পর এক বেড়েই চলছে। বিশ্ববাসী নীরব দর্শকের ভূমিকায় অবতীর্ণ। তাদের ফিলিস্তিনি জনগণের এবং শিশুদের কান্নার শব্দ তাদের কান পর্যন্ত পৌঁছছে না। কিন্তু জেনে রাখুন বিশ্ববাসী, আজকা আপনারা আমাদের এই মৃত্যু মিছিল দেখছেন, কিন্তু এই সন্ত্রাসীরা আপনাদের দরজায় কড়া নাড়বে, সেদিন আপনারা কিছুই করতে পারবেন না। আমাদের মৃত্যুর প্রতিটি ফোঁটা আমরা আবার জেগে উঠব এবং বিশ্ববাসীকে শান্তি এনে দেব। আপনাদের দরজা থেকে সন্ত্রাসীদের থেকে বিতাড়িত করব এবং আপনাদের শান্তি ফিরিয়ে নিয়ে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।